জি, তাজ বলছিলেন?
জি, জি।
জি, বলুন প্লিজ।
আচ্ছা, আমি একটা আউট একটা প্রশ্ন করি। একটু উত্তর দিবেন?
ভাই জানলে দিব ভাই, না জানলে আমি কিভাবে দিব? আমি তো ভাই নবী রাসূলও না, আর সব জানতা শমশেরও না।
না, না। না, না। শুনেন, শুনেন, শুনেন।
আমি আপনার মতোই সাধারণ একজন মানুষ, বুঝছেন ভাই?
জি, জি। আপনি আপনি তো একজন কুরআনিস্ট, আপনি তো এর সম্পর্কে গবেষণা করেন, তাই আপনার থেকে জানতে চাচ্ছি আরকি কথাটা।
আমি কুরআনিস্ট না ভাই, আমি মুসলিম।
ওকে, ওকে।
আপনি কি হাদিসিস্ট?
তা আমি যেটা বলতে চাচ্ছি,
ভাইয়া আপনি কি হাদিসিস্ট?
না, না, না। আমি কোন হাদিসিস্ট না। আমি একজন মুসলাম মুসলমান এটাই।
তাহলে এই এইভাবে আক্রমণটা কেন করলেন ভাইয়া? আহলে হাদিসকে তো আমরা বলি না হাদিসিস্ট।
আমি আমি বোঝাতে চাচ্ছিলাম আপনি যেহেতু শুধুমাত্র কুরআনকে বিশ্বাস করেন তাই আরকি আপনাকে আইডেন্টিফাই করলাম আলাদাভাবে।
আপনি আপনি কি আপনি কি আপনি কুরআন বিশ্বাস করেন না ভাইয়া?
জি, জি। আপনি তো শুধুমাত্র কুরআন বিশ্বাস করেন।
তাহলে কুরআন বিশ্বাস করা আচ্ছা, কুরআন যদি বলে যে কুরআনের আ আয়াতের পর আর কোন হাদিসে বিশ্বাস করবে, তাহলে আমি কে কি করব ভাই? আমি আল্লাহ আমাকে আটকায় ফেললে আপনি আমাকে বাঁচায় দেন। আমি আপনাকে আয়াতটা দেখাই ভাই। আপনি যদি বাঁচায় দেন, আল্লাহর কসম ভাই, আপনি আমাকে যদি বাঁচায় দিতে পারেন আমি সব হাদিস বিশ্বাস করব।
হ্যাঁ।
আমার তো আমার সমস্যা কি? হাদিসের সাথে কি আমার মারামারি আছে? বুখারী কি আমার বাবার জমি কাইড়া নিছে ভাই? আমি আপনাকে আয়াতটা দেখাই। এরপর আপনি আমাকে দয়া করে বাঁচায় দেন ভাই। আমি নিজেও খুব এটা নিয়ে খুব ঝামেলায় আছি। মৃত্যুর ঝুঁকিতে থাকি অল টাইম। কে কোন সময় মেরে ফেলে কাফের মুরতাদ বলে ভাই। আপনি আমি আয়াতটা আনি, দয়া করে আপনি আমাকে বাঁচায় দেন। আপনি তো এট লিস্ট কুরআন তো অন্তত বিশ্বাস করেন, তাই না?
না, না।
জি, আমি আয়াতটা আনছি।
আমি কুরআন থেকে এই কথাটা বলছিলাম যে শুনেন, শুনেন।
আচ্ছা ঠিক আছে, আমি আয়াতটা আনি, আপনি আগে না, না আমি শুনবো তো। ভাইয়া আমি শুনবো।
আচ্ছা, আচ্ছা বলেন, বলেন, বলেন।
আপনি আমাকে একটু এইটা এট লিস্ট বাঁচায় দেন। ভাই এই একটা উপকার যদি আপনি করতে পারেন, একটা মানুষকে যদি সে পথভ্রষ্ট থাকে, এট লিস্ট তাকে অন্তত আপনি দ্বীনে ফিরাতে তো পারবেন। আপনার এই সওয়াবটা তো হবে ভাইয়া।
জি, জি। চেস- আমি চেষ্টা করব।
জি, আ জি, আমি আয়াতটা আনছি।
আপনি দেখুন।
জি, জি, জি। জি, আয়াতটা পড়ে শোনান আমাদের।
জি, জি। আয়াত আহ বলা হয়েছে, বাংলাটা বলি। এগুলো আল্লাহর আয়াত, আমি তা যথাযথভাবেই তোমার কাছে তেলাওয়াত করছি। অতএব তারা আল্লাহ ও তার আয়াতের পর আর কোনো কথায় বিশ্বাস করবে। এবং ফজলুর রহমান লিখেছে।
জি, ভাইয়া ওইখানে যে ওইখানে যে কথায় আছে কোন কথায় বিশ্বাস করবে, আপনি আরবিটা যদি একটু খেয়াল করেন দেখবেন ওইখানে আরবি কিন্তু হাদিস লিখছে আল্লাহ।
জি, জি।
ফাবি আইয়ি হাদিসি, আপনি কি দেখতে পাচ্ছেন এই যে হাদিস তার নিচে ব- কথায় লেখ- লিখছে হাদিস নিচে লেখা কথার।
জি, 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 জি।
এখানে কিন্তু আরবিতে হাদিস আছে।
জি, জি, জি।
আপনার যদি বিশ্বাস না হয় ভাই আপনি আপনার অ্যাপসে বা যেকোনো জায়গায় আপনি ট্রাই করে দেখতে পারেন। তো এখানে অনুবাদকারীরা হাদিসটাকে কথা লেখার কারণেই মানুষ ধরতে পারে নাই চালাকিটা। এনিওয়ে, আল্লাহ তো হাদিস শব্দটা উল্লেখ করছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। আরবিটা তো আর আমি বানাইনি ভাই। এটা তো আল্লাহর আল্লাহর প্রদত্ত ওহির মধ্যে হাদিস শব্দটা আল্লাহ লিখছে।
জি।
আল্লাহ লিখছে ফাবি আইয়ি হাদিসি বা'দাল্লাহি ওয়া আয়াতিহি। এই যে অ আয়াতিহি মানে কিন্তু আয়াত, আল্লাহর আয়াত। আল্লাহি ওয়া আয়াতিহি ইউকমিনুন। এই যে ইউকমিন মানে বিশ্বাস করে, যে বলি না আমরা মুমিন।
ঈমান, সেই ঈমান, মুমিন এগুলো ইউমিনুন একই জিনিস। এখানে তারা শব্দটা যোগ হওয়ার কারণে লাস্টে আবার নুন আসছে। যাই হোক। ইউমিনুন, তাহলে আল্লাহ বলছে আল্লাহ ও আল্লাহর এই আয়াতগুলোর পর তারা কোন হাদিসে বিশ্বাস করবে? আল্লাহ বলছে আল্লাহর আয়াতের পর, আয়াত আল্লাহর আয়াত কোথায় আছে ভাইয়া? কুরআনে না? তা আল্লাহ বলছে এই যে আল্লাহর এই আ কুরআনের আয়াতের পর তোমরা কোন হাদিসে বিশ্বাস করবা?
জি জি জি।
ভাই হাদিস মানবো তো অনেক দূরের কথা। আল্লাহ আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে কোন হাদিসে বিশ্বাস করবা? এখন আমি কি করব ভাই? আমাকে একটা পথ দেখায়া দেন।
ভাই আমার যেটা প্রশ্ন ছিল যে সূরা আল হাশর আয়াত নং সাত, তোমাদের নবী যা।
আপনার প্রশ্ন আমি যাবো ভাইয়া। আপনি আপনি আমাকে একটু এখান থেকে একটু উদ্ধার করেন আর তারপরে আমাকে ওইখানে নেন ভাইয়া প্লিজ।
আচ্ছা আচ্ছা।
আপনার দুই টা পায়ে পড়ি আমি।
না, এই এই আয়াতটাতে তো আল্লাহ তাআলা বলেছে যে কোরআনই একমাত্র সত্য এবং কোরআনকে এটা অবিশ্বাস করা যাবে না, এটাই আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে এই আয়াতে। এটাই তো।
এখন এই আয়াত যদি আমি অবিশ্বাস করি আমি কি মুসলিম থাকবো ভাই? আমি যদি বলি কোরআনের সব আয়াত বিশ্বাস করি, এই আয়াত আমি মানব না।
না না
আমার ঈমান থাকবে ভাইয়া?
না না, সেটা থাকবে না। দাঁড়ান আমি আহ, এক সেকেন্ড।
তাহলে এখন আমি কি করব? আমাকে একটু বাঁচাইতে পারেন? আপনি একটু আমাকে এখান থেকে একটু বাঁচান ভাই। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভাই।
আপনি দুই মিনিট দাঁড়ান, আমি কিন্তু কোরআনের বিপরীত কিছু বলছি না, ঠিক আছে? আমি কারণ এটা প্রথম নিয়ম হচ্ছে কোরআনকে মানতে হবে।
না, না সমস্যা নাই। দুই মিনিট না ভাই, আপনি যদি আমাকে বলেন বিশ ঘন্টা দাঁড়ান, আপনি আপনাকে আমি এখান থেকে বাঁচাইতে পারবো এই বিপদ থেকে, আমি তাও ভাই আপনার কাছে চিরঋণী থাকবো ভাই।
জি জি। তা এটা হলো মেইন কথাটা হলো কোরআনও কিন্তু এটা আর কি, যেরকম আহলে হাদিস বা যারা হানাফি মাযহাবি যারা আছে তারা এইভাবে এটা ঘোষণা দেয় যেমন।
না আমি দু আমি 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 দুই মিনিট দাঁড়াচ্ছি ভাইয়া। আমি দুই মিনিট দাঁড়াচ্ছি তো।
আচ্ছা আচ্ছা। আহ কথাটা হলো আমি আসলে কথাটা বলতে পারছি না, আমি আসলে এ সম্পর্কে নতুন গবেষণা করছি তো, বিষয়টা হলো এরকমই। এটাই তো মানে এই হাদিস কথাটার দ্বারা অনেক কিছুই বুঝাইছে। তবে আচ্ছা, আমি এই কথাটা আপনাকে বলতে পারলাম না, সরি ভাইয়া। তা,
আচ্ছা ঠিক আছে। যাই হোক আপনি বাঁচ যদি কখনো ভাই আমাকে বাঁচাইতে পারেন দয়া করে আমাকে একটু নক দিবেন Facebook Messenger এ বা WhatsApp এ, আমি আপনার কাছে চিরঋণী থাকবো।
জি জি জি।
জি, এবার আপনার প্রশ্নটা করুন। সূরা হাশর কত আয়াতে যাবো ভাইয়া?
সূরা হাশর পয়েন্ট চেক করছি দাঁড়ান।
সাত নাম্বার আয়াত আমি বলি আপনাকে সাত নাম্বার আয়াত।
জি জি, সাত নম্বর আয়াত বলছে যে নবী যা তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো এবং যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো।
জি। তা থেকে বিরত থাকো।
এই কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে আমি একটু বুঝতে চাচ্ছি।
না আপনি বলেন ভাইয়া। আ মানে এখানে হাদিসে কি হাদিসের কথা বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের হাদিস নিতে হবে, তাই না?
না না, আপনি কোরআন থেকে এটা বিশ্লেষণ করেন, এটা এই আয়াত দ্বারা কি বুঝিয়েছে।
না, না, আপনি তো বলতে চাচ্ছেন যে এখানে হাদিস বুঝেছে। আমি যদি বলি ভাই আপনি তো আমা আপনি বলবেন যে আমি বানায়া, বানায়া বলতেছি। আমি আপনাকে আয়াতটা দেখাই তাহলে?
আচ্ছা দেখান।
আচ্ছা, আয়াতটা দেখাই। না তো আপনি বলতে পারেন যে আমি হয়তো বানায়া, বানায়া জালিয়াতি করে আপনাকে বলতেছি। ঠিক আছে? আয়াতটা আপনি একটু দেখেন। এখানে হাদিস তো ভালো কথা। হাদিসের বাবা, মা, ভাই, বোন না দাদা, নানি কেউ নাই ভাই। কেউ নাই। আপনি দেখেন এই যে উনষাট নাম্বার সূরা হাশরের সাত নাম্বার আয়াত। আমি আয়াতটা পুরো পড়ে শোনাই। আচ্ছা। আ পুরো না, আপনি যেখান থেকে বলছেন সেটা দেখাই প্রথম এ। দেখেন এখানে বলা, রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো। ঠিক আছে? এইটুক ঠিক আছে তো ভাইয়া?
জি জি জি।
আচ্ছা, আর যা থেকে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত হও। এতটুকুই শুধু আপনি বলছেন। কিন্তু দেখেন তো ভাই আয়াতটা কি শুধু এতটুকু না এর আগে পরে কিছু আছে?
না, এর আগে পরে কিছু আছে।
আমি কি একটু পড়বো যদি আপনি অনুমতি দেন?
আহ, আমি পড়তে পাচ্ছি। আচ্ছা আপনি পড়েন, আপনি পড়ে শোনান।
আচ্ছা। বলছে যে আল্লাহ তার রাসূলকে জনপদবাসীদের কাছ থেকে যে ফায় মানে যুদ্ধলব্ধ সম্পদ। ফায় মানে হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ। যদিও এটা আসলে বিনা যুদ্ধে, যাই হোক। যুদ্ধের সংক্রান্ত একটা সম্পদ। এটা মানে হচ্ছে ফায়। তো এই যে যুদ্ধের যে সম্পদটা দিয়েছেন <clears throat> তা আল্লাহর ও রাসূলের জন্য, রাসূলের আত্মীয়-স্বজনের জন্য, ইয়াতীম ও মিসকিনদের জন্য এবং পথিক মুসাফিরদের জন্য, যাতে তা তোমাদের ধনীদের মধ্যে আবর্তিত সম্পদ না হয়। রাসূল তোমাদেরকে যা দেয় তোমরা তাই গ্রহণ করো, আর যা থেকে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত হও এবং আল্লাহকেই ভয় করো। নিশ্চয়ই আল্লাহ শাস্তি প্রদানে কঠোর। ভাইয়া এখানে এই যে যুদ্ধলব্ধ সম্পদ যা, যা দিচ্ছে ইয়াতিম, আত্মীয়স্বজন, মিসকিন সেইটার কথা বলা হচ্ছে। এখানে বুখারী, তিরমিজি আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না ভাইয়া। আপনি যদি পেয়ে থাকেন আমাকে একটু দেখান যে কোন কোনায় চিপায় চাপায় পালায় আছে সেই বুখারী, তিরমিজি আমাকে দেখান। আমি তো যুদ্ধলব্ধ সম্পদ দেখতে পাচ্ছি ভাইয়া।
আমি আর কি আমার যে কলেজের শিক্ষক আছে তার থেকে আমি যতটুকু জানতে পেরেছি, তিনি আমাকে শুধু এটুকুই অনুবাদ করেছেন এবং বলেছেন এটি সরাসরি এই হা- আর কি হাদিসকে আহ মানে হাদিস।
তিনি যে আপনাকে একটা আয়াতের একটা খণ্ডিত অংশ বলেছেন, পুরো আয়াতটা যে লুকিয়েছেন এটা এট লিস্ট আপনি তো বুঝতে পেরেছেন।
হ্যাঁ, এবং তারপরে আমি যখন বললাম যে কুরআন একজন মানে কুরআন একটি সম্পূর্ণ বই, তখন সে আমাকে বলল যে কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে যাকাত প্রদান করতে হবে, হজ কিভাবে পালন করতে হবে, কিছুই কুরআনে নাই।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, যাই হোক, আমি সেই প্রশ্নের উত্তর দিচ্ছি।
জি জি
আপনি এটা তো বুঝতে পেরেছেন যে স্যার আপনাকে পুরো আয়াতটা বলেনি। আয়াতের একটা অংশ বলছে, মিস ইন্টারপ্রেট করছে।
জি জি
এখানে বলছে যুদ্ধলব্ধ, কিন্তু স্যার আপনাকে বুঝাইছে যে এখানে বুখারী তিরমিজি বোঝানো হইছে। তার মানে স্যার আপনার সাথে একটা প্রতারণা করছে। এটা আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এটা আমার আমার আর বলার কিছু নাই। আপনি যদি বুদ্ধিমান ইন্টেলিজেন্ট হয়ে থাকেন, আপনি অটোমেটিক বুঝে ফেলছেন।
জি জি জি
এখন আপনি বলছেন যে কুরআন থেকে নামাজ বের করা যাবে না, হাদিস লাগবে।
জি
আপনার স্যারকে বলবেন যে পৃথিবীর বুকে এমন কোন হাদিসের কিতাব যদি থেকে থাকে সেটা বুখারী, তিরমিজি, মুসলিম, সুনানে নাসাই, দাউদ যা থাকুক, শুধু আপনাকে ওই কিতাবের অমুক নাম্বার নাম্বারটা বলবেন যে কোন হাদিসের কত নাম্বার হাদিসে নামাজের ফার্স্ট টু লাস্ট বর্ণনা করা আছে। আমাকে শুধু যদি একটা নাম্বারটা বলতে পারেন হাদিসে, যেমন এখানে বলছেন না উনষাট নাম্বার সূরা হাশরের সাত নাম্বার আয়াত, এরকম বের করব আর দেখব।
জি জি।
আপনি আপনার স্যারকে বলবেন আমাকে এনে সেই হাদিসটা দেখাবেন, আমি সাথে সাথে আহলে হাদিস হয়ে যাব। মানে আপনি আমাকে যা বলবেন আপনি আমার গুরু মেনে নেব আপনাকে। আপনি আমাকে যদি বলেন ভাই তাবলিগ হইতে হবে, আমি তাবলিগ আজকে আমি ওপেন প্ল্যাটফর্মে ঘোষণা দিচ্ছি। যদি বলেন আহলে হাদিস, আমি তা, আপনি, আপনি যদি বলেন আল কায়দায় যোগ দিতে হবে, আমি তাও রাজি হব। শুধু ওই হাদিসের নাম্বারটা আমার কাছে নিয়ে আসবেন ভাইয়া। শুধু আনতে পারলেই হবে, দেখানো লাগবে না, ঠিক আছে?
সে আবার আমাকে
শুধু আনতে পারলেই আমি আপনি যা বলবেন আমি সেই দিকে চলে যাব।
জি সে আবার
আমি সবার সামনে কথা দিলাম।
সে আবার আমাকে বললো নাকি হাদিসও নাকি এটা আল্লাহ তাআলা পরবর্তীতে অনেক জ্ঞান শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তারপর কিছু তা বলে।
আ সব ঠিক আছে, ঠিক আছে। না, তার আর্গুমেন্ট তো এটা না। তার আর্গুমেন্ট কি? যে কুরআনে হা নামাজ নাই, হাদিস থেকে বানাবে। পৃথিবীর কোন হাদিস থেকে কেউ বানাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক হাদিসে আছে কি আমি আপনাকে বলি, এক হাদিসে আছে আমি একবার রাসূলের সাথে নামাজ নামাজ না ঘুরতেছিলাম জঙ্গলে, হঠাৎ আসরের সময় হইল, তখন দেখলাম রাসূল আ বুকে হাত দিয়ে নামাজ পড়ছে। শেষ, হাদিস ওইটা এখানে শেষ। আর কিছু নাই। শুধু বুকে হাত পাওয়া গেছে। আবার আরেক হাদিস পাওয়া গেছে এরকম ঘুরে অন্য কোন কাহিনীর মধ্যে হঠাৎ বলা যে দেখলাম আল্লাহর রাসূল পেটে হাত দিয়ে নামাজ পড়ছে। এই নিয়ে গেল হানাফি মাযহাব হয়ে গেছে। আর যেই হাস-, যেই সাহাবী বুকে হাত বলছে ওই হাদিস দিয়ে হয়ে গেছে শাফি মাযহাব। আবার আরেক সাহাবীর আরেক কোন একটা কাহিনীর মধ্যে বলল যে হঠাৎ আল্লাহ রাসূলকে আমি দেখলাম তিনি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ছে। এই হাদিস নিচে আবার ইমাম মালিকি। এই যে মালিকি মাযহাবের নাম শুনছেন না, চারটা মাযহাব, সবাই কিন্তু হাদিস থেকে মাযহাব বানাইছে এইভাবে।
জি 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 জি।
মানে এক একজন এক এক কাহিনী, এক এক এইরকম ও জোরে আমিন আস্তে আস্তে আমিন একই কাহিনী। হাদি নামাজ নিয়ে যে পরিমাণ মারামারি দলাদলি পিটাপিটি, ভাই ইসলামে আর কোন জিনিস নিয়ে আপনি এত দলাদলি মারামারি জোরে আমিন আস্তে আমিন বুকে হাত পেটে ভাত বিশ টাকা তার টাকা আপনি দেখছেন বলতে পারবেন যে ইসলামের হজ নিয়ে বা কুরবানি নিয়ে বা অন্য কোন জিনিস নিয়ে এত দলাদলি এত হুজুরদের ফিরকাবাজি আছে আপনি দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না না, এটা দেখাতে পারে নাই।
হাদিসে যদি সলিড ভাবে থাকে আমি তো নেব ভাই, নাই তো। থাকলে কি আর এত মারামারি? আজ আজ এই এক হাজার বছর ধরে পৃথিবীর হাজার লক্ষ এই হুজুররা শুধু মারামারিই করছে, সমাধান করতে পারে নাই। আপনি ভাবেন তাইলে। নাই। সমাধান কিভাবে করবে? এক।
তাহলে মেইন কথাটা হলো যেটা আর কি, যেটা হচ্ছে মুসলিমদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মুসলিমরা যেটা বিশ্বাস করে, যেটা পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা সুন্নি হানাফি মাযহাব যেটা আর কি বেশি সংখ্যাগরিষ্ঠতা, তা এটা শুধুমাত্র এটাই সংখ্যাগরিষ্ঠতা হলো কেন, এটাই।
অধিকাংশ মানুষ অধিকাংশ অধিকাংশ মানুষ বিশ্বাস করে তো ঠিক আছে। সেটা তো হাদিসের বই থেকে নেয় নাই ভাই। আপনি জীবনে প্রথম নামাজ কি হাদিসের বই পড়ে, পড়ে আ পড়ছেন? সত্যি কথা বলেন তো?
না না না, আমি তো আমার বাবাকে দেখে শিখেছি না।
পৃথিবীর কোন মানুষ, কোন মুসলিম হাদিসের বই পড়ে নামাজ পড়ে না। আমি আপনাকে বললাম, আপনি চিন্তা করবেন রাতে একা ঘুমায়া, ঘুমায়া। কেউ করে না। ও বাপ-দাদার কাছ থেকে দেখে আসছে ওইভাবে পড়ে। এর জন্য কুরআন হাদিস কিছুই লাগে না। এখন যা হাদিসের বই থেকে যা বলে এটা বলে হচ্ছে গায়ের জোরে আমি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা পৃথিবীর কোন মুসলিম হাদিসের বই দেখে, দেখে তারপর নামাজ শেখে না। বাপের কাছ থেকে শিখে, নয় মায়ের কাছ থেকে, নয় ভাইয়ের কাছ থেকে। এটা যদি আপনি অস্বীকার করেন আমি বলব ভাই আপনি বাংলাদেশে নতুন অথবা আপনার জন্ম হইছে মঙ্গল গ্রহে, আপনি গতকালকে ল্যান্ড করছেন বাংলাদেশে।
না না, এটা তো আমার মানতেই হবে। আচ্ছা, আজকের টপিক যেটা সেটা হলো কুরবানি দেওয়া। তাহলে কুরবানিটা দিব কিভাবে যদি একটু বলতেন।
এই যে এটা নিয়ে আলোচনা করছি, আপনি দেখবেন, ঠিক আছে? আপনি আ আপনি আর আপনাকে তো দুই টা বললাম, আপনি সেই স্যারকে বলবেন।
ওকে ওকে।
উনি এটা এনে দিলে আপনি যে আমাকে যেদিন পাবেন আমাকে বলবেন, আমি সাথে, সাথে আপনি আমাকে আনস আ ইসের আল কায়দা নিয়ে গেলে আমি আল কায়দা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ।
কোন সমস্যা নাই ভাইয়া।
জি জি।
জি, অনেক ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান
এবং আপনার প্রশ্নটা আমি মাথায় রাখলাম, যদি কখনো সমাধান পাই তখন আপনাকে নক করব, সমস্যা নেই।
জি। তাছাড়া আপনি আমাদের এই যে ভিডিও আছে পাঁচ ছয়শো আপনি দেখবেন, যদি কোথাও কোনো এরকম পান যে কুরআনের সাথে সাংঘর্ষিক বা অপব্যাখ্যা দিয়ে কোনো ইনিয়ে বিনিয়ে অন্য কিছু বলেছি, আপনি ওটা নোট ডাউন করে আমা লাইভে এসে আমাকে ধরিয়ে দেবেন।
জি ভালো থাকবেন।
ইনশাআল্লাহ আমি সংশোধন হওয়ার চেষ্টা করব।
জি ভাই, ভালো থাকবেন ভাই।
জি, অনেক ধন্যবাদ ভাই। জি, আলহাম জি। জি, আমাদের জামিল ভাইকে দেখতে পাচ্ছি।
সালামুন আলাইকুম।
জি, জামিল ভাই, আপনার কাছে কোন প্রশ্ন নাই, আপনি যা খুশি বলতে পারেন।
জি, আলহামদুলিল্লাহ। আমি সবাইকে বলতে চাই যে সবাই কোরআন অনু- অনু- অনুধাবন করুক, কোরআন প্রতিদিন কোরআন একটু সিলেবাস রাখুক, যে প্রতিদিন স- সকাল বিকাল সন্ধ্যা যখনই সময় পাক মানুষ যেন কোরআন একটু বুঝ- ও- বাংলা সহ অর্থ সহ পড়ে। এটা আমার মানুষের প্রতি, প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক মুমিনের কাছে আমার আবেদন যে কোরআন থেকে জানুক আল্লাহ কোরআনে কি বলছে, কি আদেশ করছে, কি নিষেধ করছে, সেটা যেন বুঝতে পারে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, কোরআন হচ্ছে ফুরকান, সত্য মিথ্যা পার্থক্যকারী। কোরআনের কাছে আসলেই আমরা কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা পেয়ে যাব। জি রিজান ভাই।